আজ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হচ্ছে সাদপন্থীদের বিশ্ব ইজতেমা। বেলা ১২টায় মোনাজাত পরিচালনা করবেন মাওলানা ইউসুফ বিন সাদ। তিনি মাওলানা সাদ কান্ধলভির বড় ছেলে। মোনাজাতে শরিক হতে Tongi ও আশপাশের এলাকা থেকে ময়দানে জড়ো হচ্ছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। ফজরের নামাজের পর থেকে চলছে বয়ান। বিদেশি মেহমান ও আগত মুসল্লিদের সে বয়ান তর্জমা করে শোনানো হচ্ছে। তাছাড়া খিত্তায় খিত্তায় চলছে ইমান আকিদার তালিম। মূলত ইজতেমা শেষে ৭ থেকে ১০ দিনের চিল্লায় যান তালিমের সাথীরা। সে সময় কিভাবে দিনের দাওয়াত দিতে হবে সেই মুহূর্তে শেষ মুহূর্তে চলছে সে শিক্ষা। তাছাড়া আখেরি মোনাজাত নির্বিঘ্ন করতে নজরদারি বাড়িয়েছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। মুসল্লিদের যাতায়াত সুবিধার জন্য ৮টি বিশেষ ট্রেন চালু করেছে রেলওয়ে বিভাগ। সাদপন্থীদের ইজতেমায় যোগ দিয়েছেন ৪৯ দেশের প্রায় ১৫০০ মুসল্লি। দর্শক, এই মুহূর্তে ইজতেমা ময়দানে রয়েছেন আমাদের সহকর্মী রাসেল আহমেদ। সরাসরি যাচ্ছি রাসেলের কাছে। রাসেল, আখেরি মোনাজাতের সর্বশেষ প্রস্তুতি কেমন দেখছেন? ময়দানের সার্বিক পরিস্থিতি আপনার কাছে জানতে চাই।
সোহার, মাঠের পরিস্থিতি ভালোই বলা চলে। আসলে আপনি দেখতে পাচ্ছেন আসলে এখন আকাশ কিছুটা পরিষ্কার হয়েছে। এর আগের সংবাদে যখন আসলে জানাচ্ছিলাম বেশ কুয়াশাচ্ছন্ন ছিল, তবে এখন সূর্যেরও উপরে উঠছে এবং ধাপে ধাপে শীত ওই অর্থে অতটা বেশি ছিল না, তবে একটু আবহাওয়া পরিষ্কার হচ্ছে, এটি মানুষের জন্য সুবিধার। প্রস্তুতির জায়গা আসলে মোনাজাতের জন্য রয়েছে এখানে, যেহেতু আজকে এই পর্বের বা এই বছরের আসলে ইজতেমা শেষ হতে যাচ্ছে। এই বছরে তিনটি পর্বে ভাগ হওয়ার আজকে তৃতীয় পর্ব শেষ হবে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে। এবং আমরা এখন পর্যন্ত যতটা জেনেছি যে 12টার দিকেই মোনাজাত শুরু হবে। ফলে সকালের দিক থেকে খানিকটা করে মানুষ আসতে শুরু করেছিল, যারা ঢাকার মধ্য থেকে যারা মোনাজাতে অংশ নেবেন, কারণ ইজতেমার মোনাজাতে অংশ নেওয়ার জন্য মানুষের একটি বিশেষ আকর্ষণ থাকে। যারা সাধারণত এখানে অবস্থান করে যারা থাকতে পারেন না বা থাকেন না নানান কারণে, তাদের অনেকেই আবার মোনাজাতে অংশ নিতে চান। অন্যান্য সময় বা অনেকটা আগে, অর্থাৎ বিভক্তির আগে যেমনটা ছিল, Tongi বা উত্তরা পর্যন্ত মাইক দেয়া হতো মোনাজাতে অংশ নেওয়ার জন্য, যাতে মোনাজাতের শব্দ শুনতে পারে। এবারের পরিস্থিতি বা গেল দু একবারের পরিস্থিতিটা কিছুটা ভিন্ন। সেই এয়ারপোর্ট পর্যন্ত বা Tongi র বিভিন্ন দূর দূরান্ত পর্যন্ত মাইকের পৌঁছানো হয় না, কারণ সেই পর্যন্ত আসলে লোক সমাগম হয় না, যেহেতু কয়েকটি ভাগে বিভক্ত হয়েছে। ফলে মাঠের আশপাশ পর্যন্তই মানুষের উপস্থিতি থাকে বা মূল সড়কের হয়তো একেবারে মাঠের কাছে সড়কগুলোতে মানুষের উপস্থিতি থাকে। এবারও আমরা দেখতে পাচ্ছি যে সড়কগুলো তুলনামূলকভাবে ফাঁকা রয়েছে বা মানুষ চলতে পারছে, গাড়ি নিয়ে চলতে পারছে। তবে এখনও কিছু কিছু মানুষ মোনাজাতে অংশ নেওয়ার জন্য আসছেন।
সাধারণত ফজরের নামাজ পড়েই সেই সব মানুষগুলো রওনা দিয়ে থাকেন, কারো কারো হয়তো পৌঁছাতে খানিকটা বিলম্ব হয়ে থাকে। তো সব মিলে মাঠের পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর যেই অবস্থান সেটিও বেশ স্বাভাবিক রয়েছে। গতকাল একটি ছোট বিশৃঙ্খলার খবর জানা গিয়েছিল, তবে এখন পর্যন্ত আজকে আমরা তেমন কোনো সমস্যার কথা শুনিনি। শান্তিপূর্ণভাবেই আশা করা যাচ্ছে যে এখন পর্যন্ত যে এবারের ইজতেমার পর্বটি শেষ হবে। সোহাগ।